নমস্কার বন্ধুরা, সরমার রান্নাঘরের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কুঁদরির একেবারে নিরামিষ একটা recipe. এটা খেতে যেরকম সুন্দর সেরকম বানাতেও কিন্তু খুব অল্প টাইম লাগে। গরম গরম ভাতে বা রুটির সাথে বা নান পরোটার সাথে এই কুঁদরির তরকারি কিন্তু খেতে লাগে অসম্ভব সুন্দর। আমরা অনেকেই kundri ভাজা করে খাই, তবে এইভাবে একবার নিরামিষ রান্না করে দেখুন, এটা কিন্তু খেতে খুব সুন্দর। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের recipe. প্রথমে এখানে আমি কিছু kundri আর আলু কেটে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম kundri নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা লম্বা আর সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলোকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মশলা করব, তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি দেড় চামচ পোস্ত। সব কিছু দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এরপর জল দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখুন এখানে আমার পেস্ট করা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর রান্না করার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল দিয়ে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলুগুলো। সবগুলো আলু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম আছে এই আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এইভাবে আলুটা ভেজে রাখলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর এই আলুটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এই আলু ভাজতে ভাজতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে আমি কোনো recipe ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। দেখুন এখানে আমার কথায় কথায় আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই আমি কেটে রাখা কুঁদরিগুলোও দিয়ে দিচ্ছি। কুঁদরিগুলো দিয়ে আমি এই কুঁদরিগুলোকেও লাল লাল করে একটু ভেজে নেব। kundri ভাজতে যদিও বেশিক্ষণ টাইম লাগে না, আঁচটা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট ভাজলেই দেখবেন কুঁদরিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যায়। আগেই বলেছি এই kundri তরকারি তো আমরা গরম ভাতের সাথে খাই, তাছাড়াও রুটির সাথেও কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আর যারা যারা kundri খেতে পছন্দ করে না, এইভাবে তাদের রান্না করে দিন, দেখুন হাত চেটে খাবে, এটা এতটাই সুন্দর হয়। আর যে কোনো নিরামিষ দিনেও আপনারা এটা বানিয়ে নিতে পারেন।
দেখুন, এখানে কুঁদরিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কুঁদরির একটা ব্রাউন কালার চলে এসেছে। এরপর এই কুঁদরিগুলোকে আমি তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো kundri আমি তুলে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই আমি ফোড়ন দেবো। এখানে আর আমি অতিরিক্ত তেল দিচ্ছি না, কড়াইয়ে যে তেল আছে সেই তেলের মধ্যেই আমি এবার ফোড়ন দেবো। ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে এবার এই জিরেটা আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ উঠছে। দেখুন, এখানে আমার ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা না ধরার জন্য, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এটাকে নেড়ে চেড়ে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব মশলার কাঁচা গন্ধ কেটে যাওয়া পর্যন্ত আর মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। এর সঙ্গে আমি এখানে দু চামচ মতো টমেটো সস অ্যাড করে দিচ্ছি। টমেটো সসের পরিবর্তে আপনারা এখানে একটা টমেটো অ্যাড করে দিতে পারেন কুচি করে বা পেস্ট করে। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি টমেটো সস অ্যাড করলাম। টমেটো সস দিয়ে এরপর আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সর্ষে পোস্ত পেস্টটা। সর্ষের পোস্ত পেস্ট দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। মিডিয়াম আঁচে আমি এটা কষিয়ে নিচ্ছি। এইভাবে kundri রান্না করলে যে kundri খায় না সেও কিন্তু হাত চেটে খাবে, এটা এতটাই সুন্দর হয়। আর আপনাদের কাছে যদি পোস্ত অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু শুধু সর্ষে দিয়ে এই রেসিপিটি করা যেতে পারে। শুধু সর্ষে দিয়েও করলেও কিন্তু এর স্বাদের কোনো হেরফের হয় না, এটা কিন্তু তাতেও খেতে খুব সুন্দর লাগে। দেখুন, এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর kundri দিয়ে দিচ্ছি। আর থালার মধ্যে যে তেলটা ছিল সেই তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু এরপর ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা আমি আর এক থেকে দু মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। কুঁদরির এই নিরামিষ তরকারিটা আমি আমার ঠাম্মার কাছ থেকে শিখেছিলাম। আমার ঠাম্মা এই রেসিপিটি খুব ভালোভাবে তৈরি করতেন আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগতো। আমার ঠাম্মা কাঠের উনুনে এই রেসিপিটি এত সুন্দর বানাতো বলার নয়। আর সেই রেসিপিটিই তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখুন, এখানে কথায় কথায় আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। এখানে আমি এক কাপ মতো জল দিচ্ছি। জল দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এরপর আমি এটাকে ঢেকে মিডিয়াম আঁচে ছ থেকে সাত মিনিট রান্না করে নেব। এটা শুকনো শুকনো রান্না হবে, তাই জলের মাপটা কিন্তু অল্পই দিয়েছি। ফিরে আসছি ছ থেকে সাত মিনিট পর। দেখুন, আমাদের kundri রান্না একেবারে রেডি হয়ে গেছে। এরপর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে এবার নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে নিরামিষ তরকারি, তাই আপনারা চাইলে একটু চিনিও অ্যাড করতে পারেন, তবে চিনিটা কিন্তু একেবারে অপশনাল। দেখুন, খুন্তির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, আলুটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটিতে একেবারেই ঝোল ভালো লাগে না, এটা যতটা মাখো মাখো হবে ততটাই কিন্তু ভালো লাগে, তাই এটা আমি একেবারে মাখো মাখো করে নামিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এরপর পরিবেশনের পালা। তার জন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে এবারে গরম গরম কুঁদরির তরকারিটা আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন, এটা দেখতে কত সুন্দর হয়েছে, এর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু হয়েছে অসম্ভব সুন্দর। না খেলে পরে কিন্তু বিশ্বাসই হবে না। দেখুন, পরিবেশন একেবারে কমপ্লিট। গরম ভাতের সাথে তো এটা ভালো লাগেই, এছাড়া রুটি, পরোটা বা নানের সাথেও আপনারা এটা পরিবেশন করতে পারেন। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখুন, আর কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই যেন কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন recipe নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।